সোমবার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে Agartala মহাকরণে রোড সেফটি কাউন্সিলের দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের বৈঠকে রাজ্যে যান দুর্ঘটনায় মৃত্যুর হার শূন্যের কোঠায় নিয়ে আসার বিষয়ে গুরুত্ব আরোপ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্রতিটি রাজ্যকে রোড সেফটির একটি কমিটি গঠন করার আদেশ জারি করেছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ মোতাবেক রাজ্যের পরিবহন মন্ত্রীকে চেয়ারম্যান করে 12 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছিল। আর এই রোড সেফটি কমিটি আজ Agartala মহাকরণে ছিল দ্বিতীয় বৈঠক। এই বৈঠকে কমিটির চেয়ারম্যান পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও কমিটির সদস্য তথা ট্রান্সপোর্ট সচিব, ডাইরেক্টর জেনারেল, পুলিশ সহ বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠক চলাকালীন এক সাক্ষাৎকারে পরিবহন মন্ত্রী বলেন, রোড সেফটি ইস্যুটি গুরুত্ব সহকারে দেখছে কেন্দ্র রাজ্য সরকার। রাজ্যে প্রতি বছর 700 থেকে 750টি দুর্ঘটনা সংঘটিত হচ্ছে, আর এই দুর্ঘটনায় মৃত্যুর কবলে পড়ছে 200 থেকে 250 জন মানুষ। দুর্ঘটনায় মৃত্যুর হার কিভাবে শূন্যের কৌটায় দিয়ে আসা যায় তা নিয়ে আজকের মিটিংয়ে গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে। সেই সাথে সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আপনারা জানেন যে রোড সেফটি যে ইস্যু, সেটা রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকার, আমাদের প্রধানমন্ত্রী, আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং প্রতিটা নাগরিককে, জনগণকে রোড সেফটির বিভিন্ন ইস্যুজ নিয়ে অ্যাওয়ারনেস করা এবং রোড অ্যাক্সিডেন্ট কী করে কমানো যায় সে বিষয়ে বরাবর আমরা সচেতন রয়েছি সরকারের তরফ থেকে এবং বিভিন্ন পদক্ষেপ আমরা দপ্তরের তরফ থেকে গ্রহণ করে থাকি। সে বিষয়টা মাথায় রেখে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বিভিন্ন কর্মসূচি যেমন আমরা সেখানে পালন করি road safety week হিসাবে, তার বাইরেও আমরা বিভিন্ন সচেতনামূলক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা করে থাকি। তো আজকের মিটিংয়ে সে বিষয়ে আমরা আলোচনা করব। এখানে বিভিন্ন মেম্বাররা উপস্থিত আছেন, সে বিষয়ে আলোচনা করে আগামী দিনে কি কি পদক্ষেপ আমরা গ্রহণ করতে পারি রোড অ্যাক্সিডেন্ট সেখানে কম করার লক্ষ্যে, চেক করার লক্ষ্যে, কমিয়ে আনার লক্ষ্যে সে বিষয়ে।